কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 18-তে আজ আপনারা শুনবেন একটি স্ত্রীলোকের খন্ডিত দেহ, তিনটি আপেল ও নিগ্রু রায়ানের গল্প। তাহলে চলুন আজকের পর্বটি শুনে নেওয়া যাক। একদিন রাতে খলিফা হারুনুর রশিদ উজির জাফর আল বার্মিকিকে বললেন, আজ রাতে শহরের ভিতরটা একটু ভালো করে ঘুরে দেখতে চাই। আমার কাছে কিছু নালিশ এসেছে, নগরপাল এবং ওয়ালিরা নাকি তাদের কাজে গাফেলতি করছে। যদি প্রমাণ পায় তবে ওদের বরখাস্ত করব আমি। জাফর সবিনয়ে বলল, হুজুরের যেমন মর্জি। খলিফা জাফর এবং খলিফার দেহরক্ষী মাসরুর শহরের পথে বেরিয়ে পড়ে। এক সরু গলি দিয়ে যাবার সময় খলিফা দেখলেন এক বৃদ্ধ ধীবর তার মাছ ধরা জাল মাথায় নিয়ে চলেছে আর স্বভাবগতভাবে মনের দুঃখ প্রকাশ করছে। এত বড় শহরে সারাদিন হাড়ভাঙা খাটুনি খেটেও দুখানা রুটি দিতে পারিনে বাছাদের। কি নসিব নিয়ে জন্মেছি খোদা, এই কি তোমার বিচার? বৃদ্ধের কথা শুনে খলিফা এগিয়ে গেলেন। মনে হলো লোকটা অনেক দুঃখ কষ্টে দিন কাটায়। কাছে এসে জিজ্ঞেস করলেন, আচ্ছা বাবা, তোমার কিসের কারবার? আমি মাছ ধরে খাই মালিক, বুড়ো হয়ে গেছি, খাটার বল কমে গেছে, কিন্তু সংসারটা কম না, বেশ বড় সড়ো। সেই দুপুর থেকে এখন পর্যন্ত খেটে চলেছি, কিন্তু আল্লাহর কি বিচার, এখন পর্যন্ত বাল বাচ্চাদের মুখে দুখানা পোড়া রুটি জোকাবার পয়সা রোজগার হলো না। রোজ এই একই হাল। চোখের সামনে ছেলে মেয়েদের কষ্ট আর সহ্য হয় না। খোদার কাছে আর্জি জানাই, আর কত, এবার কোলে টেনে নাও। খলিফা বললেন, আমার একটা কথা শুনবে? নদীর ধারে চলো, টাইগ্রিসের পানিতে একবার মাত্র জাল ফেলবে তুমি। জালে যা উঠবে সেটা আমার, আর যদি কিছু নাও ওঠে তবু তোমাকে 100 দিনার দেব। তোমাকে দিয়ে আজ আমার ভাগ্য পরীক্ষা করতে চাই। বৃদ্ধ উল্লাসিত হল, এ আর এমন কি কথা, চলুন মালিক, বলল সে। টাইগ্রিসের তীরে এসে জাল ফেলল বৃদ্ধ। আস্তে আস্তে গুটিয়ে আনল উপরে। মাছ টাছ কিছু ওঠেনি, উঠে এসেছে একটা তালাবদ্ধ বাক্স। হে বিভারী! খলিফার কাছ থেকে 100টা দিনার নিয়ে খুশি হয়ে চলে গেল বৃদ্ধ জেলে। জাফর আর মাসরুর ধরাধরি করে বাক্সটা নিয়ে এলো প্রাসাদে। একটা চিরাগ বাতি এনে আলো দেখালেন খলিফা। মাসরুর ভেঙে ফেলল বাক্সের তালাটা।
ডালাটা তুলতেই দেখল কতকগুলো তালের পাতা। পাতাগুলো সরাতেই চোখে পড়ে একখানা কার্পেট, তারপর একখানা সাদা বোরখা, এরপর এক বীভৎস দৃশ্য। একটা মেয়েকে টুকরো টুকরো করে কেটে দেহাংশগুলো সাজানো আছে। শিউরে উঠলেন খলিফা। এ দৃশ্য চোখে দেখা যায় না। দুহাতে চোখ ঢাকলেন তিনি। চিৎকার করে জাফরকে বললেন, আমার সুলতানিয়াতে এইসব কাণ্ড ঘটেছে জাফর, তোমরা কেন আছো আমার দরবারে? কি করো তোমরা? সবগুলো অপদার্থ এক একটা। এইরকম নিষ্ঠুরভাবে মানুষ মানুষকে খুন করেছে, আর তোমরা আমাকে বুঝাচ্ছ এমন ন্যায় বিচারের দেশ আর হয় না। যত সব ধোকাবাজি। শোনো জাফর, তোমাকে 3 দিনের সময় দিচ্ছি আমি। তার মধ্যে যদি এই খুনিকে ধরে না আনতে পারো তাহলে তোমার প্রাণ যাবে। ওই দেখো দরবারের সিংহ দরজা, ওই দরজার পাল্লার পেরেক দিয়ে গেথে মারা হবে তোমাকে। আর শুধু তোমার না, তোমার বংশের যত মেয়ে পুরুষ আছে সবাইকে এনে কতল করা হবে। তোমার বংশ আমি নির্বংশ করে দিব। যাও, 3 দিনের সময় দিলাম, তার মধ্যে খুনিকে খুঁজে বের করো। এত বড় একটা অপরাধ নিজের চোখে দেখে চুপচাপ সহ্য করে থাকতে পারি না আমি। এর বিহিত করতেই হবে আমাকে। তা না হলে আল্লাহর দরবারে শেষ বিচারের দিনে কি জবাবদিহি করব আমি? হ্যাঁ। বিষণ্ণ মনে ঘরে ফিরে আসে জাফর। এত বড় একটা শহর, কে কোথায় কাকে খুন করেছে কি করে তার হদিস মিলবে? যে খুন করেছে সে কি সেধে এসে বলবে আমি খুন করেছি? আর যে খুন করে সে কি কোনো সাক্ষী সাবুত রেখে করে? আর যদি কারো চোখে পড়ত তা সে তো নিজে থেকেই দরবারে এসে এজাহার দিয়ে যেত। এখন শুধু শুধু রাস্তায় রাস্তায় ঘুরে কোনো ফয়দা আছে? এ কি গরু ছাগল হারিয়েছে যে খুঁজতে খুঁজতে এক সময় পাওয়া যাবেই? আর বিনা কারণে যাকে তাকে সন্দেহ করে ধরে আনাও তো ঠিক না, কারণ এ বিচারের একমাত্র সাজা প্রাণদণ্ড। তা সন্দেহ করে কোনো লোককে পাকড়াও করে নিয়ে যাওয়া তো উচিত হবে না। আবার খালি হাতে গেলেও নিস্তার নাই। খলিফার মুখ থেকে একবার যে কথা বেরিয়েছে তার নড়চড় হবার জো নাই। উভয় সংকটে পড়ল জাফর। একদিকে তার নিজের এবং পরিবারের প্রাণ সমস্যা, অন্যদিকে কোনো নিরীহ লোকের জীবননাশের আশঙ্কা। অনেক ভেবেচিন্তে জাফর ঠিক করল, যাই যাক প্রাণ, তবু সে মিথ্যাচার করতে পারবে না। যাকে তাকে ধরে নিয়ে গিয়ে হাড়ি কাঠে ঢুকিয়ে দেবার পাপ সে কিছুতেই করবে না। 3 দিন কেটে গেল। জাফর চিন্তায় জর্জরিত। দেহটাকে কোনো রকমে টেনে নিয়ে এলো দরবারে। মৃত্যু অবধারিত।
সেজন্য সে ভীত নয়। তার শুধু চিন্তা তার পরিবারের 40 জন নিরপরাধী ছেলে মেয়ে নারী পুরুষেরও প্রাণ যাবে আজ তারই কারণে। এই পাপী বা সে রাখবে কোথায়? চিন্তায় চিন্তায় জাফরের শরীর আধখানা হয়ে গেছে এই 3 দিনে। 4 দিনের দিন সকালবেলায় দরবারে এলো জাফর। খলিফা জিজ্ঞেস করলেন, কি খুনির হদিস পেয়েছ? জাফর বলে, কেউ কি সেধে এসে আমাকে ধরা দিয়ে বলবে সে খুন করেছে? আর সারা শহরে কোথায় খুঁজব? না আমি হাত গুনতে জানি, না লোকের মুখের চেহারা দেখে বোঝা সম্ভব। জাফরের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল খলিফা। তোমার কোনো গুজর শুনতে চাই না, আমি তোমাকে শুলে দেব। জল্লাদকে ডেকে হুকুম দিল, জাফরকে দরবারের সদর দরজায় পাল্লায় শুলে গেথে হত্যা করবে। তার আগে সারা শহরে ঢাক ডেরা পিটিয়ে এই ফরমান জারি করে দাও, যারা দেখতে চায় আসতে পারে। খলিফার এই হুকুম নামায় শঙ্কিত হয়ে উঠল শহরবাসী। তার মতো জ্ঞানীগুণী সজ্জন মানুষকে হত্যা করার কি কারণ ঘটতে পারে কিছুই বুঝতে পারল না কেউ। প্রতি ঘরে প্রতি জনে নানা রকম জল্পনা করতে লাগল। কেউ বলল, আহা বড় ভালো লোক ছিল গো। কেউ বলে, অমন ইমানদার লোক আজকালকার দিনে হয় না। কেউ অনুমান করার চেষ্টা করে, এই নিশ্চয়ই এমন কোনো মারাত্মক গোস্তাকি করিয়েছে যার জন্য খলিফা খেপে আগুন হয়ে বার্মাকি বংশ নির্বংশ করে দিচ্ছে। সারা শহর ভেঙে পড়ল প্রাসাদে। এমন দৃশ্য দেখবে তারা স্বপ্নেও ভাবেনি। কান্নার রোল উঠল। এমন একটা সাচ্চা আদমি আজ শুলে যাবে, যেন তাদের কোনো আপনজন হারাতে বসেছে তারা। জাফর আর তার পরিবারের সবাইকেই সকলেই ভালোবাসত। তাদের আচার ব্যবহার দয়া দাক্ষিণ্যে সকলের মন কেড়ে নিয়েছিল। শুলে বিদ্ধ করার সব আয়োজন প্রায় শেষ, এখন শুধু অপেক্ষা খলিফার হুকুমের। হঠাৎ একটা শোরগোল পড়ে গেল। এক যুবক ভিড় ঠেলে খলিফার একেবারে সামনে এসে দাঁড়াল। মাটিতে দু হাত ছুঁয়ে কুর্নিশ জানালো খলিফাকে। তারপর বলল, আপনি আল্লাহর পয়গাম্বর, দিন দুনিয়ার মালিক, আপনাকে আমার একটা কথা বলার আছে।
কি কথা? আপনি জাফর সাহেবকে বিনা দোষে হত্যা করবেন না। আমি সেই আসামি, আমি ওই মেয়েটাকে খুন করে টাইগ্রিসের জলে ফেলে দিয়েছিলাম। ওকে রেহাই দিয়ে আমাকে হত্যা করুন জাহাপনা, ওর কোনো দোষ নাই। যুবকের কথা শুনে জাফরের অন্তর ব্যথায় টনটন করে ওঠে। আহা বেচারা, কিন্তু নিজের পক্ষে যে এটা কত বড় আনন্দের খবর তা সে ভুলেই গেল। যুবকের কাছ থেকে বিস্তারিত বিবরণ শোনার জন্য প্রশ্ন করতে যাবে এমন সময় পিছন থেকে এক বৃদ্ধ এগিয়ে এলো সামনে।
ওর কথা বিশ্বাস করবেন না হুজুর, ও সব বানিয়ে বলছে। আসলে খুন করেছি আমি, শাস্তি যা দেবার আমাকে দিন হুজুর।
যুবক তখন প্রতিবাদ করে বলে,
উজির সাহেব, লোকটার বোধহয় মাথা খারাপ হয়েছে, আপনি ওর কথা শুনবেন না। যেমন আপনার ইচ্ছে সেই রকমই শাস্তি আমাকে দিন, আমি মাথা পেতে নিচ্ছি।
বৃদ্ধ তখন যুবকের দিকে এগিয়ে গিয়ে বলল,
বাবা, তোমার বয়স কম, আমি বুড়ো হয়ে গেছি, আজ বাদে কাল মরে যাব, কেন বাধা দিচ্ছ? আমার এই বরবাদ হয়ে যাওয়া জানটার বদলে তোমার, উজির সাহেব আর তার পরিবারের সকলের জান যদি বাঁচে, তাতে আমার চেয়ে আর কেউ বেশি খুশি হবে না। তুমি বাধা দিও না, সরে যাও। যাহা বলা, আমি আবার বলছি, আমি সেই খুনি, আমাকে শাস্তি দিন।
খলিফা হারুনুর রশিদ মহা ফাপড়ে পড়লেন। এ আবার কি অদ্ভুত কথা! জাফরকে বললেন,
আরে ওদের দুজনকেই শুলে চাপাও।
জাফর বললেন, কিন্তু একজনের অপরাধে দুজনের প্রাণদণ্ড, এ যে ঘোরতর অবিচার হবে জাহাপনা। যুবক তখন চিৎকার করে বলতে থাকে,
এই চন্দ্র সূর্য গ্রহতারা যার হুকুমে কাজ করে, সে আল্লাহর নামে হলফ করে বলছি, খুন আমি করেছি এবং তার প্রকৃত প্রমাণ আমি খাড়া করতে পারি।
এই বলে যুবক কি করে মেয়েটাকে খুন করেছিল তার আদ্যোপান্ত ঘটনা বিবৃত করল। যুবকের বক্তব্য বিশ্বাসযোগ্য মনে হলো খলিফার। তিনি জিজ্ঞেস করলেন, কি করে খুন করেছিলে তা তো শুনলাম, কিন্তু কেন খুন করেছিলে সে কথা বলো তো। আর খুন করে সব প্রমাণপত্র লোপাট করার জন্য যদি লুকিয়ে ছুপিয়ে লাশটাকে নদীর পানিতে ডুবিয়েই দিয়েছিলে, তবে আর নিজে থেকে এসে ধরাই বা দিলে কেন? কি ব্যাপার? যুবক তখন বলতে থাকে, তবে শুনুন জাহাপনা, এই মেয়েটি আমার শাদি করা বিবি, এই বৃদ্ধ তার বাবা, আমার শ্বশুর।
অনেক দিন আগে আমাদের শাদী হয়েছে, একসঙ্গে ঘর করেছি সুখে দুঃখে। আমার 3টি সন্তানের মা সে। আদর্শ ঘরণী হিসাবে কোনো খুঁত ছিল না তার। আমি তার স্বামী, আমার উপর তার গভীর ভালোবাসা ছিল বরাবরই। এই মাসের গোড়ার দিকে সে অসুখে পড়ে। আমার সাধ্যের অতীত নাম করা হেকিমকে দিয়ে দেখালাম, দাওয়াইপত্র খাওয়াতে লাগলাম। আমার দোকানপাট মাথায় উঠল। বিবির বিমার আর সারতে চায় না। 3 দিন দুর্বল হয়ে পড়তে লাগলো সে। কয়েকদিন বাদে জ্বরের প্রকোপটা একটু কমল বটে, কিন্তু একেবারে ছেড়ে গেল না। মুখে রুচি নাই, কিছুই খেতে পারে না। ঘুষ ঘুষে জ্বর প্রায় সারাদিন লেগেই থাকে। একদিন আমাকে বলল, কিচ্ছু খেতে রুচছে না মুখে, যদি পারো ভালো দেখে আপেল পাও তো নিয়ে এসো। কিন্তু সারা বাজার ঘুরেও কোনো ভালো জাতের আপেল পেলাম না একটা। পাওয়া যাবে না এ কথা মুখ ফুটে বলতে পারলাম না তার কাছে। তখন আমার একমাত্র চেষ্টা, কি করে তাকে ভালো করা যায়, কি করে তাকে খুশি রাখা যায়, কি করে তার মুখে একটু হাসি ফুটানো যায়। রাতে শুয়ে শুয়ে ভাবলাম, কাল সকালে আপেলের বাগানে যাব। যদিও এটা আপেলের মরশুম না, তবু কোনো কোনো গাছে দু চারটা আপেলও তো ধরতে পারে। যেমন ভাবা তেমন কাজ। ভোর না হতেই বেরিয়ে পড়লাম। অনেকগুলো বাগানে ঘুরলাম, কিন্তু না, কোনো গাছেই আপেল নাই। শেষে এক বাগানের বৃদ্ধ মালিক আমাকে বলল,
এই সময়ে আপেল পাওয়া খুবই মুশকিল বাছা, এই তল্লাটে কোথাও পাবে না। একমাত্র পাওয়া গেলেও যেতে পারে যদি বসরাহর বড় বাজারে যাও, ওখানে কিছু ফল আসে। তবে শুনেছি সে আপেল সাধারণ লোকের জন্য বিক্রি হয় না, সবই চলে যায় খলিফার প্রাসাদে।
বাড়ি ফিরে এসে বিবিকে বললাম সব কথা। শুনে সে নির্বিকারভাবে বলল, পাওয়া যখন যাবে না তুমি আর কি করবে? মনটা আমার খারাপ হয়ে গেল। ঠিক করলাম বসরাহর বাজারেই যাব। 15 দিনের পথ, পথের শ্রান্তির কথা ভুলে গেলাম। আল্লাহর নাম নিয়ে বসরাহর পথে পা বাড়ালাম। বরাতের জোরে 3টি আপেল জোগাড় হলো। ইনাম মোট 3 দিনার। তা হোক, বিবির যদি মুখে রুচি ফিরে আসে তাহলেই আমার এত পরিশ্রম, এত দাম দিয়ে কেনা সার্থক হবে। মনে বড় আশা নিয়ে বাড়ি ফিরলাম। আপেল কটা দেখে নিশ্চয়ই সে খুশি হবে।
কিন্তু না, আপেল তিনটে হাতে করে নিয়ে এক পাশে রেখে দিল সে। বোধ হয় শরীরটা আবার বেশি খারাপ হয়েছে। আমিও মুষড়ে পড়লাম। পরে শুনলাম আমি যেদিন বসরাহর বাজারে আপেল সওদা করতে রওনা হয়ে গিয়েছিলাম, সেই দিনই আবার কাঁপিয়ে জ্বর এসেছিল তার। গতকাল থেকে একটু কম। আমার আর দোকানপাট খোলা হলো না। বিবির শয্যাপার্শ্বে বসে রইলাম এক হপ্তা। এই কদিনের দাওয়াইপত্র আর আমার অক্লান্ত সেবা শুশ্রূষায় একটু ভালোর দিকে মনে হলো। আল্লাহকে স্মরণ করে দোকানে গিয়ে বসলাম পরদিন। ঠিক দুপুর বলা যায় না তখনও। দেখলাম একটা নিগ্রো ছোড়া একটা আপেল এক হাতে দিয়ে শূন্যে ছুঁড়ে দিয়ে অন্য হাতে লুফতে লুফতে এগিয়ে চলেছে। ও ভাই, শুনছ? নিগ্রো ছেলেটাকে ডাকলাম আমি। আচ্ছা বলতে পারো এই অসময়ে এই আপেলটা কোথায় পেলে তুমি? হ্যাঁ, আমার পিয়ারির কাছ থেকে পেয়েছি। কেন? পিয়ারি? কে তোমার পিয়ারি? কোথায় থাকে সে? নিগ্রো যুবকটা বেশ গর্বের সঙ্গে জবাব দেয়, ওই যে তাঁতিপাড়ায় ঢুকতে একটা ছোট্ট তালাও আছে না, সেই তালাওয়ের পশ্চিম পাড়ের যে জাফরানি রঙের বাড়িটা, সেই বাড়ির একটা মালিকের বিবি আমায় ভালোবাসে। লোকটা এমন হাদা, কিচ্ছু বোঝে না। বিবি অন্তপ্রাণ, বেটা মেয়ে মানুষের কথায় উঠবস করে। ওর বিবিটার আজ মাসখানেক বিমার। আহম্মকটা 15 দিনের পথ হেঁটে বসরা ওর বাজারে গিয়েছিল আপেল আনতে। মনে আশা যদি সে খুশি হয়। আমি আজ গিয়ে দেখি ওর বিছানার পাশে 3টি আপেল। আমাকে একটা খেতে দিল। আমার পায়ের তলা থেকে মাটি সরে যেতে লাগলো। আপনি বিশ্বাস করুন জাহাপানা, সেই মুহূর্তে মনে হলো সারা দুনিয়াটা মিথ্যে, মস্ত একটা ধাপ্পা। মাথাটা বোঁ বোঁ করে ঘুরতে লাগলো। এই বিশ্ব সংসার সব অন্ধকার হয়ে গেল আমার চোখের সামনে। ক্রোধে উন্মত্ত এক সিংহের মতো ছুটে এলাম বাড়িতে, আমার বিবির ঘরে। হাতে আমার শানিত ছোরা। কোনো প্রশ্ন করলাম না, কোনো কিছু জানতেও চাইলাম না। শুধু একবার তাকিয়ে দেখলাম, আজ 7 দিন ধরে যেখানে 3টি আপেল রাখা ছিল সেখানে রয়েছে 2টি, আর একটা নাই। কোথা দিয়ে কি হয়ে গেল জানি না, দেখলাম আমার ছুরিটা আমূল বসে গেছে আমার বিবির বুকে। এক অসহায় আর্তনাদ করে থেমে গেছে তার বুকের স্পন্দন চিরদিনের মতো। যখন আমার জ্ঞান ফিরে এলো, ভয়ে প্রাণ শুকিয়ে গেল। আমি খুন করে ফেলেছি, আমার ফাঁসি হবে। আতঙ্কে শিউরে উঠলাম। এখন কি করা যায়?
এরপর হঠাৎ মাথায় বুদ্ধি এসে গেল। ক্ষিপ্র হস্তে খাটের তলা থেকে একটা বাক্স টেনে বের করলাম। বিবির হাত পা ধর মুন্ডু সব টুকরো করে কেটে বাক্সটাই ভরলাম। কার্পেট আর ওর বোরখাটায় রক্ত লেগে গিয়েছিল। ও দুটো বাক্সে ভরে তালের পাতা দিয়ে ঢেকে বন্ধ করে দিলাম ডালাটা। একটা তালা এঁটে মাথায় করে নিয়ে গিয়ে ফেলে দিলাম টাইগ্রিসের জলে। যুবক থামল একটু, তারপর কাতর অনুনয় জানিয়ে বলল, আপনি ন্যায় বিচারক, আল্লাহর পয়গাম্বর, আপনার কাছে আমার আর্জি, যত তাড়াতাড়ি হয় আমার প্রাণদণ্ড মঞ্জুর করুন। তা না হলে আল্লাহর দরবারে আমাকে আরও কঠিন সাজা পেতে হবে। আমি যখন টাইগ্রিসের জলের তলায় বাক্সটা ডুবিয়ে দিয়ে বাড়ি ফিরলাম, দেখি আমার বড় ছেলেটা দরজার সামনে বসে আকুল নয়নে কাঁদছে। জিজ্ঞেস করলাম, কি হয়েছে, কাঁদছিস কেন? কাঁদতে কাঁদতে ও বলল,
মায়ের বিছানার পাশ থেকে একটা আপেল নিয়ে গিয়েছিলাম খেলা করতে, মা টের পায়নি, ঘুমিয়েছিল। ভেবেছিলাম খেলা টেলা শেষ করে আবার ওইখানে রেখে আসব, কিন্তু পথ দিয়ে যাচ্ছিল একটা তাগড়াই নিগ্রো, আমার গালে দুটো থাপ্পড় দিয়ে আপেলটা কেড়ে নিয়ে দুই হাতে নাচতে নাচতে চলে গেল। লোকটা কি জাত রেল বাবা, দেখলেই পিলে চমকে যায়।
ওর কথায় বুঝলাম আপেলটার জন্যে সে বাড়ির ভিতরে ঢুকতে সাহস করেনি, সদর দরজার উপর বসে কাঁদছিল। আহা বেচারি, ওর মা যে আর এই জগতে নাই সে খবরও জানে না। ছেলের কথাই বুঝলাম যে ভুল আজ আমি করলাম তার কোনো প্রায়শ্চিত্ত নেই। হারামজাদা নিগ্রোর বাচ্চা একেবারে ডাহা মিথ্যা কথা বলে গেছে। বিবির কোনো দোষই ছিল না। একটা নিষ্পাপ মেয়েকে খুন করার পাপবোধ দংশন করতে লাগলো আমাকে। আমি আর আমার এই শ্বশুর সারা রাত ধরে কাঁদলাম। আজ 5 দিন হলো আমি খুন করেছি আমার আদরের বিবিজানকে। 5টা রাত ঘুমাতে পারিনি, মনের শোকতাপ প্রকাশ করতে পারিনি কারো কাছে। পারলেও হয়তো হালকা হতো বুকের জ্বালা। অপরাধী আমি, আমার শাস্তি একমাত্র মৃত্যু। আপনি আমার ভাগ্যবিধাতা, আল্লাহর পয়গাম্বর, আপনার কাছে আমার একটাই আর্জি, আপনি আমাকে যত তাড়াতাড়ি হয় শুলে দিন, আমার পাপের প্রায়শ্চিত্ত করতে দিন আমাকে। খলিফা বিস্ময়ে হতবাক।
কয়েকটা মুহূর্ত মাত্র, তারপর চিৎকার দিয়ে উঠলেন, আমি ওই বদমাইশ নিগ্রোটাকে শুলে দেব, এত বড় একটা সর্বনাশ সে করেছে। খলিফা দেখলেন যুবকের কোনো দোষই নাই, যত নষ্টের মূল ওই নিগ্রোটা। বললেন, আমি ওই নিগ্রোটাকে শুলে চড়াবো, ধরে নিয়ে এসো তাকে। তাকে যদি ধরে আনতে না পারো জাফর, তাহলে তোমাকেই শুলে চাপাবো আমি, কোনো ক্ষমা নেই। জাফর বাড়ি ফিরে গেল। কোথায় পাবে তাকে? কোথায় থাকে সেই নিগ্রো? কে তার হদিশ দেবে? এ যাত্রায় যদি সে বাঁচলই, কিন্তু এরপরে বোধহয় আর বাঁচার কোনো আশা নেই। এখন আল্লাহ ছাড়া আর কেউ তাকে বাঁচাতে পারবে না, এটাই ভাবছিল সে। 3 দিন আর বাড়ি থেকে কোথাও বের হলো না। মনে মনে ভাবে, এই 3 দিনে যদি খলিফার রাগ পড়ে যায়, যদি তিনি তাকে অব্যাহতি দেন। কিন্তু লোক মারফত খবর পাওয়া গেল খলিফা প্রতীক্ষা করে বসে আছেন। জাফর নিগ্রোটাকে ধরে নিয়ে যাবে আর তিনি তাকে শুলে চাপাবেন। আর যদি ধরে না নিয়ে যেতে পারে তবে তার মরার ব্যবস্থা পাকা করে রেখেছেন তিনি। কাজীকে ডেকে পাঠালো জাফর। তার বিষয় সম্পত্তির উইল বানালো। বাচ্চাদের কাছ থেকে বিদায় নিয়ে দরবারে যাওয়ার জন্য তৈরি হতে লাগলো। একে একে সবাইকে আদর জানালো। সবশেষে সবচেয়ে ছোট মেয়েটাকে কোলে তুলে নিয়ে চুমু খেতে যাবে, এমন সময় ওর কামিজের পকেটে কি একটা গোলাকৃতি বলের মতো বস্তু অনুভব করল সে। অশ্রুরুদ্ধ কণ্ঠে জাফর জিজ্ঞেস করল, তোমার জেবে কি বেটি?
একটা আপেল আব্বাজান।
আপেলটা বের করে দেখালো সে। দিন চারেক আগে তাদের নিগ্রো নফর রেহান তাকে কোথা থেকে এটি এনে দিয়েছে। নিগ্রো এবং আপেল, এই শব্দ দুটো শুনে কেমন যেন ফাঁকাশে হয়ে গেল জাফরের মুখ এক মুহূর্ত। তারপর এক অদ্ভুত আনন্দে নেচে উঠল তার সারা দেহ মন। তক্ষুনি ডেকে পাঠালো তাকে। রেহান এলে জিজ্ঞেস করল, এই আপেলটা কোথায় পেয়েছিলি রে? নিগ্রোটা বলল,
আগে মালিক, কয়দিন আগে পথ দিয়ে যেতে যেতে দেখি কয়েকটা বাচ্চা খেলা করছে।
একজনের হাতে ছিল এই আপেলটা। আমি ওকে দুটো থাপ্পড় দিয়ে কেড়ে এনেছিলাম আমাদের খুকুমনির জন্য। ছেলেটা কেঁদে কেঁদে উঠে ফেরত চেয়েছিল আমার কাছে।
নিও না, ফেরত দিয়ে দাও ওটা। আমার মা আমাকে খুব বকবে, তার ভীষণ অসুখ। বাবা সেই বসরাহর বাজার থেকে 3টে আপেল কিনে এনেছে মার জন্য, মা একটাও খায়নি। আমি একটা চুরি করে এনেছি, ফেরত দিয়ে দাও আমাকে, তোমার দুইটা পায়ে পড়ি, না হলে মা আমাকে মারবে।
আমি কিন্তু ওর কথায় কান না দিয়ে লুফতে লুফতে চলে এলাম। আমার তখন মনে ঘুরছে খুকুমণি আপেলটা পেলে খুব খুশি হবে। জাফর বড় সমস্যায় পড়ল। তার নিজের গৃহভৃত্য এর সঙ্গে জড়িত, ব্যাপারটা কেউ ভালো চোখে দেখবে না। কিন্তু হতভাগাটায় কি কাণ্ড করে বসেছে, এই হ্যাপা এখন কি করে সামাল দেবে সে? খলিফার যা রাগ, তাতে তো রেহাই দেবে বলে মনে হয় না। যাক, ভেবে আর কি হবে। রেহানকে বন্দি করে দরবারে নিয়ে এলো সে। জাফর ভাবে, নিশ্চিত মৃত্যুর হাত থেকে দুবার কিভাবে সে রক্ষা পেল। একেই বলে আল্লাহ যাকে বাঁচাবেন মারবে কার সাধ্য। প্রাসাদে এসে সমস্ত বৃত্তান্ত খুলে বলল খলিফাকে। খলিফা শুনে তো অবাক, এমন অদ্ভুত ব্যাপার তো জীবনেও কখনো শুনিনি। সামান্য একটা তুচ্ছ ঘটনা একটা মানুষের জীবন নাশের কারণ, সে কথা কি ভাবতে পারে কেউ? জাফর বলে, তাই হয় জাহাপানা, কোনো একটা তুচ্ছাতি তুচ্ছ ঘটনায় অনেক বিরাট বড় একটা ঘটনার মূল সূত্র হতে পারে। সবই আল্লাহর খেলা। তা না হলে বেচারির যুবকটাই বা তার অত পেয়ারের বিবিকে বিনা দোষে খুন করতে যাবে কেন? ওর হাতে ওর বিবির মৃত্যু নিয়তির লেখা ছিল। ওই আপেল আর নিগ্রোটার বোকামি সবই উপলক্ষ মাত্র। যাই হোক, আপনাকে আমি এর চেয়েও অবাক করার মতো কাহিনী শোনাতে পারি জাহাপানা। উজির নুরুদ্দিন আর তার ভাই শামচল দিনের কাহিনী আপনি শুনেছেন? না, কি সেই কাহিনী শোনাও দেখি। জাফর বলল, বলবো নিশ্চয়ই, কিন্তু আপনার কাছে আমার একটা আর্জি। ওই বেচারি নিগ্রোটাকে আপনি রেহাই দিন। ওটা একটা বোকা পাঁঠা, কিসে থেকে কি ঘটতে পারে সে চৈতন্য ওর নাই। ওর বোকামির ফলে যা ঘটে গেছে তার ফেরানো যাবে না। কিন্তু এও ঠিক, খুন করার জন্য খুন করা আর অজ্ঞাতসারে বোকামির জন্য কেউ খুন হয়ে যাওয়া এক নয়। ও জানেও না ওর একটা মিথ্যা কথা বলার জন্য কি ঘটে গেছে। তাই আপনার কাছে আমার নিবেদন, আপনি ওর দোষ মাফ করে দিন। আমি আপনাকে আরও অদ্ভুত অবাক করার মতো কাহিনী শোনাচ্ছি। খলিফা বললেন, ঠিক আছে, আমি ওকে রেহাই দিয়ে দিলাম। সত্যিই তো এই গুরুদণ্ড পাওয়ার মতো গোস্তাকি সে করেনি। জাফর তার নতুন গল্প শুরু করল।
অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 18-তে আজ আপনারা শুনলেন একটি স্ত্রীলোকের খন্ডিত দেহ, তিনটি আপেল ও নিগ্রো রায়ানের গল্প। পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিজে শুনুন, আপনার স্বজনকে জানান। কন্টেন্টটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।